গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলা উঠে বাসি ভাত ছিল সেটা খেয়েছি, তো ভাবলাম চলো আজকে দুপুরে একটুখানি, মানে দুপুর আবার সকাল 10টা 11টা 12টা এর মধ্যেই পরোটা বানানো যাক। তো মা বললো আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আটাটা মেখে রাখ, আমি শুধু ভাজবো। তার কারণ মা রুটি বা পরোটা যদি ভাজেটা খুব সুন্দর হয়, নরম হয়, সেটা আমার কাছে হয় না। তো দেখো এখানে আমি একটুখানি আটা নিয়েছি, আর আটাটা যেহেতু রেশন থেকে আনা হয়েছে তো আটাটাকে একটু ছেঁকে নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিলাম ময়দা। যতটা পরিমাণে আটা দিয়েছি সেম ততটুকু ময়দা দিয়েছি, আর তার সঙ্গে একটুখানি তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে দেবো, মেখে রাখ, মানে মাখবো আটাটাকে, আটা আর ময়দা একসঙ্গে। শুধু একদমই ময়দা বা শুধু একদমই আটার পরোটা বা রুটি যেটাই হোক ভালো লাগে না, দুটো একসঙ্গে মিক্স করে তারপরে বানালে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি ভালো করে তেল দিয়ে মেখে নিয়েছি, আর আমি এখানে চিনি বা লবণ কিছুই দিইনি, একটু মনে হয় লবণ দিয়েছিলাম, মনে পড়ছে না। তারপরে দেখো আমি গরম জল দিয়ে করছি, আমি এর আগে গরম জল দিয়ে কখনো করিনি। আমি ভাবলাম একটু ডোটা নরম নরম হবে, খেতেও বেশ ভালো লাগবে, তো একটুখানি গরম জল দিয়েছি। গরম জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, একদম অনেকটা মাখবো, অনেকটা সময় নিয়ে মাখবো যেন খুব নরম হয়। যত বেশি ময়ম দেওয়া যাবে বা মাখা যাবে ততই খেতে নরম হবে। তো আমি ভালো করে মেখে নিয়েছি। হ্যাঁ, এটা ঠিক এখন বানাবো না, আমি বানাবো দুপুরবেলাই বানাবো, যেহেতু বাসি ভাত খেয়েছি খুব একটা তাড়াহুড়ো নেই। তো আমি এটাকে মেখে একটুখানি তার উপর দিয়ে তেল দিতে লাগে, আমি জল দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তারপরে স্নান করে এসে গোল গোল করে বানাবো, আর ত্রিভুজের মতো বানাবো না। এখন আমার কাছে আবার গোলটা খুব সুন্দর হয়। তো দেখো আমি স্নান টান করে আবার যা যা কাজ ছিল সেগুলো কাজ করে তখন আমি পরোটা বেলতে বসে পড়েছি। আজকে দাঁড়িয়ে দাঁড়িয়েই বেলছি। তারপর এতগুলো পরোটা এখানে ছিল 9টা কি 10টা, তো আমরা যেহেতু দুজন মিলেই খাবো আমাদের কাছে এতটুকুই অনেক। তো তারপরে আমার কোমরটা এত ব্যথা করছিল কি বলবো। তো দেখো আমি কিন্তু পরোটাটা বেলে নিচ্ছি। আর এখন আমার রুটি বা পরোটা বেলতে খুব ভালো লাগে। মাঝে সাঝে বলতে কি 2-3 দিন পর পর বা কখনো রোজ খাচ্ছি আমরা রুটি বা পরোটা। আজকে মাংস দিয়ে খাবো, কালকের বাসি মাংস ছিল তো সেটা দিয়ে আজকে খাবো। তো দেখো আমি কিন্তু সমস্তটা এক এক করে বেলে নিচ্ছি, তারপরে মা ভেজে নেবে।
আমার প্রত্যেকটা পরোটা বেলা হয়েছে, আর মা দেখো ভেজেছে, যেগুলোতে তেল কম সেগুলো মা খাবে, আর যেগুলোতে তেল বেশি সেগুলো আমি খাবো। তো মা ভেজেছিল, মা একটু খুব মানে সেদ্ধ হবে, মানে সেদ্ধ বলতে ভালো হবে কিন্তু পুড়বে না, মার পোড়া পোড়া খেলে নাকি বুক জ্বালা করে। তো আমি নিয়েছি তিনটা, দুটো বেশি হয় চারটে, দুটো কম হয় চারটে বেশি হয়, তো তিনটা একদম পারফেক্ট। তো আমি একটুখানি মাংস নিয়েছি, আজকে আলু ছাড়া আমি মাংস করেছিলাম, কালকে করেছিলাম, তো আজকে বাসি মাংস খাওয়া দাওয়া করে শরীরটা যেহেতু আমার ভালো নেই, তো তারপরে আর কোনো রকম কাজ করিনি, এমনি টুকটাক কাজ টাজ করেছিলাম, শুয়ে বসেছিলাম। তারপরে তো সন্ধ্যার দিকে দেখো ভাবলাম চলো আজকে একটু ঘরটাকে গোছানো যাক, অনেকদিন থেকে ঘরটা গোছানো হয় না। তো মা যেই কাপড়গুলো পরে বা আমি যেই কাপড়গুলো পরি সেগুলো ধোয়ার কাপড়গুলো আবার এইভাবে এনে এক জায়গায় রেখে দিই। তো তারপরে এই পাশটা ঠিক এতটা জঘন্য দেখতে লাগছে কি বলবো, অনেকদিন থেকে এইভাবে রাখতে রাখতে একদম খারাপ অবস্থা হয়েছে। এখন ভাবলাম আজকে একটু শরীরটা ভালো লাগছে, তো চলো আজকে কাজগুলো করা যাক। তাই যে সন্ধ্যাবেলা এখন লেগে পড়লাম কাজে। মা ধাওয়া দিচ্ছিলো ওই পাশ থেকে, মা বলে সন্ধ্যাবেলা ঘরটা ঝাড়াঝাড়ি করতে না, তো আমি ঘরটা ঝাড়াঝাড়ি করিনি, শুধু উপরে উপরে যে কাপড় একটু ধুলো টুলো পড়েছিল সেটাই পরিষ্কার করে নিয়েছি। এই তো এখন কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে রেখে দেবো। এখানে মা আর আমার দুজনেরই ছিল, মা যদি আজকে একটা পড়ে যায় তো ওটা ধুয়ে দেওয়ার পর যতক্ষণ না আমি ভাঁজ করে রাখি সেটা আর পরে না, আবার নতুন একটা কাপড় মানে ভাঁজ করা একটা কাপড় নিয়ে তারপরে পরে এরকম করতে করতে অনেকগুলো কাপড় জমে গিয়েছে, এখন সেগুলি ভাঁজ করে রেখে দিচ্ছি।
কোনোদিন সন্ধ্যাবেলা শুয়ে শুয়ে থাকি, মানে সব দিনই তো সন্ধ্যাবেলা শুয়েই থাকি, সন্ধ্যাবেলা আমার কোনো কাজ নেই, তখন আমি মোবাইল দেখতাম বা যদি কেউ পাশের বাড়ি থেকে কেউ আসে তার সঙ্গে গল্প টল্প করি। আজকে কেউ আসেনি, আর আজকে একা একা ছিলাম, মোবাইল দেখতেও ইচ্ছে করছিল না, আর শরীরটাও ভালো লাগছিলো একটু একটু। এক মাসের ওষুধ দিয়েছে, এক মাসের ওষুধ খাচ্ছি, আজকে মাত্র 3 দিন কি 4 দিন হলো, মানে ওষুধ দিয়েছে, ওষুধ আনার অনেক দিন হয়েছে, খাওয়ার 3 থেকে 4 দিন হলো, ওষুধ খেতে ভুলে যাই, এটাই একটা আমার সমস্যা। তো ওষুধ খেয়ে এখন একটু ভালো লাগছে, মনে নিজেকে নিজে সুস্থ মনে হচ্ছে। তো ভাবলাম চলো টুকটাক কাজগুলো সেরে নেই, ঘরটা অনেকটা অগোছানো হয়ে আছে। আর যেহেতু আমি কাজটা রাতের দিকে শুরু করেছি, তো আজকে আর বেশি কিছু করছি না, শুধু কাপড়গুলো ভাঁজ করে রাখবো। তারপরে কালকে সকালবেলা বা দুপুরবেলা ওয়ার্ড্রপটা আর শোকেসের উপরটা পরিষ্কার করব। আর যদি কালকে আবার ইচ্ছে না করে তাহলে আবার অন্য দিন, মানে জানি না, আমার শরীরের উপর নির্ভর করবে আর ইচ্ছের উপর, সেরকম কোনো জোর নেই, যখন মন চাচ্ছে তখন করছি, ইচ্ছে করছে না করছি না, এভাবেই রেখে দিচ্ছি। তো দেখো আমি কিন্তু এই সুতির কাপড়গুলো একটুখানি ভাঁজটা ঝেড়ে তারপরে ধুলো টুলো ঝেড়ে ভাঁজটা ভেঙে আবার এক এক করে রেখে দিয়েছি। আর বাকি থাকলো নাইটিগুলো, নাইটিগুলো ভাঁজ করে করে রেখে দেবো। অনেকদিন পর কাপড়গুলো গুছাচ্ছি, কি বিরক্তকর লাগছে। রোজকার কাজ রোজই করতাম আগে, এখন এই যে অনেকদিন পর জমানো কাজগুলো করছি, অনেকটা সময় লাগছে। আর কাপড়গুলো ভাঁজ একদম বাজে হয়েছে, মানে একটা কাপড় ধরলে ভাঁজটা খুলতেই হচ্ছে, নয়তো একদম বাজে হয়ে যাচ্ছে ভাঁজটা। আর কাপড় যেহেতু এগুলো ঢুকিয়ে রাখবো, এগুলো সুতির কাপড় মা মানে খুব একটা পরে না, নতুন কোথাও গেলে পরে, তো সেগুলো বাইরে ছিল, ভাবলাম আজকে এগুলো ঢুকিয়ে রাখি, আর যেগুলো সবসময় পরে সেগুলো বাইরে রাখছি। তো এইভাবে বুঝে শুনে কোথায় কি রাখতে হবে সেগুলো সেভাবে রেখে দিচ্ছি। তারপরে বিছানাটা থাকবে, আজকে বিছানার চাদরটা আর পাল্টাবো না, আজকে রাতটা এইভাবে ঘুমাবো, কালকে পাল্টে দেবো। তো আমার কিন্তু কথা বলতে বলতে পুরো কাজ কমপ্লিট, আর মাত্র একটুখানি আছে। অনেকক্ষণ থেকে কাপড় ভাঁজ করছি, তারপরে এই যে যেখানে যে কাপড়গুলো ঢোকাতে হয় সেখানে সেগুলো ঢুকিয়ে রাখছি। মাঝে মাঝে এরকম উলট পালট করি, সন্ধ্যাবেলার দিকে যখন ঘরে একা একা থাকি, আর যখন ইচ্ছে করে না তখন ঢিপ করে এক জায়গায় রেখে দিই। কাপড় ভাঁজ করতে করতে হাঁপিয়ে গিয়েছি, আজকে আর বেশি করব না। এখন শুধু বাড়ির পরা নাইটিগুলো ছিল সেগুলো এই ছোটো এই পাশটা যে খোপটা আছে যেখানে রাখি সেখানে রেখে দিচ্ছি। আরও কিছু কাপড় ছিল সেগুলো কালকে ভাঁজ করবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট।